সকালবেলা ঘুম থেকে উঠে হাজব্যান্ড তো আমার লাঞ্চ নিয়ে যায় অফিসে, সো আমি সুন্দর মতো একটা ফুলকপি বাঁধাকপির রেসিপি বানাচ্ছি। হোপ এটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। একটু ডিফারেন্ট তবে অনেক টেস্টি। প্রথমে আলু বড় বড় করে টুকরা করে নিয়েছি, হ্যাঁ, তো ওগুলো এখন ভাপিয়ে নিলাম, I mean হালকা সিদ্ধ করে নিলাম, তাহলে এটা তেল কম খাবে। আলুগুলো মোটামুটি হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। আলুগুলো ধরেন সিদ্ধ হয়ে আসলে উঠিয়ে রাখলাম। এবার এই পানিতে দিয়ে দিব ফুলকপি, বড় বড় টুকরা করে রাখা ফুলকপি দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি বাঁধাকপি বড় বড় টুকরা করে রেখেছি সাদা সুতো দিয়ে বেঁধে, যাতে এই অংশটা খুলে না আসে। প্রত্যেকটাই বড় বড় টুকরা করে এভাবে বেঁধে রেখেছি। একটু পর, আর এক মিনিট পরে আমি ফুলকপির সাথে দিয়ে দিব, সিদ্ধ করে নিব। এই যে সাদা সুতা দিয়ে বেঁধে রেখেছি, দেখতে পাচ্ছেন? এই যে এক মিনিট হয়ে গেছে, বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো এভাবে যাতে সেদ্ধ হয় দিয়ে দিলাম, যাতে বাঁধাকপি ডুবে আরেকটু গরম পানি দিয়ে দিই। এবার দশ মিনিট ফুটাবো। এবার অপর পাত্রে তেল দিয়ে একটু আলুগুলো ভেজে নিব। বাঁধাকপি ফুলকপি সিদ্ধ হয়ে এসেছে, হালকা ভাপ যেটাকে বলে। এবার উঠিয়ে নিচ্ছি। সুতো দিয়ে বেঁধে রাখার কারণে কিন্তু এগুলো এখনো খুলে নাই। আলুগুলো হালকা ভাজা হয়েছে, এবার উঠিয়ে রাখবো। এই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, দিয়ে দিলাম গোটা মশলা, হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া। এবার সিদ্ধ করে রাখা ফুলকপি বাঁধাকপি ভালো মতো কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম কাঁচামরিচ আর মটর দানা, সামান্য পানি। এবার ঢাকনা দিয়ে রাখবো দশ মিনিট। এই যে দশ মিনিট হয়ে গেছে, এবার আলুগুলো দিব, দিয়ে আরো পাঁচ মিনিট দমে দিয়ে নাড়াচাড়া করে দমে দিব, দেন রান্না কমপ্লিট। সুন্দর হয়ে গেল মজাদার স্বাদের ফুলকপি বাঁধাকপি আলুর তরকারি। এটা আপনারা নিজেরা একটা নাম দিয়ে দিয়েন, কেমন? আমি তো দিলাম না, তবে খেতে ভালোই হবে। এই যে সুতাটা বাঁধা আছে বলে দেখেছেন, এটা কিন্তু পুরা খুলে আসে নাই। জাস্ট খাবারের প্লেটে সুতাটা ছিঁড়বেন আর খাবেন। সো এটা একটা ট্যাকটিক্স শিখিয়ে দিলাম আপনাদের সবাইকে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই like, comment, share and subscribe my YouTube channel.